Thank you বিনয়দা। আজকে যা অভিনয়টা করলে না, আসল ডাক্তারও ধরতে পারতো না যে তুমি একটা ডাক্তার না। কি টার্মস ইউজ করেছিলে, আমি নিজে অবাক হয়ে গেছি, ফাটিয়ে দিয়েছো একদম।
আরে দূর, এত বছর ধরে ল্যাবে কাজ করছি আর এটুকু করতে পারবো না? আর তুমি তো জানো, এই বিনয় দাসকে যদি টাকা দেওয়া হয় তাহলে পুরোহিত থেকে ডাক্তার সব সেজে নিতে পারবে। তোমার এতে কোনো পুজো আচ্চা আছে? করে দেবো।
আচ্ছা শোনো, তুমি যে আমাকে টেস্টগুলো করতে দিয়েছো তার রিপোর্টগুলো কিন্তু তোমাকেই করতে হবে, ঠিক আমি এরকম বলে দিয়েছি।
জো হুকুম, কোনো টেনশন করো না, সব কাজ হয়ে যাবে। শুধু লক্ষ্মী আসার রাস্তা একটু খোলা রেখো।
আর বলতে এ নাও, সব রেডি আছে।
জয় মা। শোনো, আজকে আমি সব রিপোর্টগুলো রেডি করে রাখবো, তুমি বিকেলবেলা এসে নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা
আজ তবে আসি।
ঠিক আছে, ঠিক আছে, আসো চলো।
ওকে।
আর একটা কাজ এখনো বাকি আছে। জায়গা মতো পৌঁছে গেছো?
হ্যাঁ স্যার, আমি তো আপনার দেওয়া ঠিকানাতেই পৌঁছে গেছি।
যা যা বলেছি মনে আছে তো?
আপনি চিন্তা করবেন না স্যার, সব ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা, কাজটা শেষ হয়ে গেলে আমাকে ইনফর্ম করো। এখন রাখছি।
এই লোকটাকে আমি একদম বিশ্বাস করি না।
বড় ডিজাইনার।
কি করছেন আপনি?
হ্যাঁ?
দূরে যান, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দূরে যান, দূরে যান রোশন বাবু। উনি অভিষেক দাদাবাবুর সঙ্গে মিলে নেই তো? কিন্তু বুঝবো কি করে?
ওরে বাবা, সব কাজ আমাকে একা হাতে করতে হবে। লাড্ডুটা থাকলে কত। দেখেছো, লোকটাকে বললাম এখানে রেখো না, কোনো কাজটা যদি ঠিক করে করে। বললাম মিষ্টি আনতে লাট্টুর বাবাকে, মিষ্টিটা এনেছে কিনা সেটাও বুঝতে পারছি না। কি গো, মিষ্টিটা আনা হলো? ওরা তো যখন তখন চলে আসবে। কি জানি বাবা, ওইদিকে আবার সাজানো হলো কিনা। যাই।
কি ভালো লাগছে রে তোকে, দেখ দেখ।
সত্যি কি সুন্দর লাগছে রে তোকে দেখতে। পাত্র তো তোকে দেখে চোখই সরাতে পারবে না।
বাবা বা লজ্জা পাচ্ছে দেখো।
কই রে, তোদের হলো? কত দেরি হচ্ছে নামতে।
দেখি বাদামিকে কিরম লাগছে, একবার কিরম সাজিয়েছিস দেখি তো। দেখি, ও মা কি সুন্দর দেখতে লাগছে রে, পিসির মতো দেখতে হচ্ছে ভাইজিকে দিনে দিনে, তাই না রে?
পিসি বলছি, আমি তো এখন বিয়ে করতে চাই না বলো। আমি এখন শহরে গিয়ে কাজ করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। তুমি বাবাকে বোঝাও না।
আরে তোর বোকা, শহরে তো যাবি, তোর বর শহরে বড় কোম্পানিতে চাকরি করে, এক ছবিতে পছন্দ করেছে, কোনো দাবি দাবা নেই। এই তো দুদিন বাদে পাকা কথা বলতে আসবে বলছিল, আজই চলে আসবে। এরকম ভাগ্য কারুর হয়?
কিন্তু পিসি আমি করতে চাই।
আর একটাও কথা বলবি না, শহরে গিয়ে রাজরানী হয়ে থাকবি, বুঝেছিস?
তুই কোথায় ছিলি রে লাট্টু?
আরে বাদামিদি, আমার ফোনটা না চুরি গেছিল, তাই মাইনে পেয়ে নতুন ফোন কিনেই তোকে ফোন করলাম। তোদের কি খবর বল?
আজ আমার পাকা দেখা।
পাকা কথা মানে? এসব কবে হলো, কবে ঠিক হলো?
এই দিনা লাট্টু, ও লাট্টু, এতদিন পর তোর মাকে মনে পড়লো, এই ফোন করলি তুই?
আরে না মা, আমি এর মধ্যেই যাব।
এবার তো তোকে আসতেই হবে, বাদামির বিয়ে, সব দায়িত্ব তো তোকেই নিতে হবে।
হ্যাঁ মা, সেসব তো ঠিক আছে, কিন্তু বাদামিদির বিয়ে ঠিক হয়ে গেল এসব তো কিছু শুনিনি।
আরে বাবা, আমরাও কি কিছু ঠিক করেছি নাকি? ওই এই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে বাবা, কার কখন কোথায় বিয়ে হবে আমরা কি করে বুঝবো বলতো? আর এক ছবিতেই না পছন্দ করেছে বাদামিকে, আর বাদামির বর কলকাতায় নাকি একটা বড় কোম্পানিতে চাকরি করে।
বাহ, এটা তো ভালো কথা, দিদি জানলেও খুব খুশি হবে। তা পাত্রটা কে?
কিরে, কোথায় তোরা? ওনারা চলে এসেছেন।
ও লাট্টু, ওই পাত্রপক্ষ চলে এসছে বোধহয়, আমি রাখি বাবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাদামিদির এত তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়ে গেল?
না না, আমি নিশ্চিত অভিষেক দাদাবাবু অভিনয় করছিলেন। উনি ওষুধগুলো খাননি, তাহলে তাহলে ওষুধগুলো গেল কোথায়?
আয় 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 আয়, তুমি ছাড়ো তুমি ছাড়ো, বস মা, এখানে দাঁড়া।
নিজের মেয়ে বলে বলছি না, বাদামি কিন্তু আমার খুব লক্ষ্মীমন্ত মেয়ে, আপনি হাজার খুঁজলেও কিন্তু পাবেন না। হ্যাঁ,
আর বাদামির ছবি তো আপনারা আগেই দেখেছেন।
বাদামিকে দেখেই তো ওনাদের সবার পছন্দ হয়ে গেছে। এইবার শুধু বিয়ের তারিখটা ঠিক হওয়া নিয়ে কথা, ব্যাস।
আমি তো আপনাকে বলেইছি, আপনারা শুধু তারিখটা ঠিক করুন।
এই মাসেই একটা ভালো তারিখ আছে।
এ এ এত তাড়াতাড়ি এক মাসের মধ্যে সব কি করে হবে?
আপনি এত চিন্তা করছেন কেন বলুন তো? আমরা তো বলছি যে সমস্ত বিয়ের সমস্ত দায়িত্ব আমাদের, আপনারা শুধু মেয়েকে এক কাপড়ে পাঠাবেন। আমাদের সত্যি বলছি, আর আর কিচ্ছু চাই না।
ওনার ময়লা ফেলার জায়গাতে আমি খুঁজলাম, সেখানেও ছিল না। সকাল থেকে বাগানে খুঁজছি, এখানেও তো কিছু পাচ্ছি না। হে মা মঙ্গলচণ্ডী, আমি হেরে যাচ্ছি মা, এবার আমাকে পথ দেখাও, পথ দেখাও মা। না তুঁতে, এইভাবে হার মানলে চলবে না, যে করেই হোক আমাকে প্রমাণ খুঁজে বের করতেই হবে। এটা কি?
ভাগ্য করে এরকম বর আর শ্বশুর বাড়ি পাচ্ছিস রে বাদামি।
আপনারা এরকম চুপ করে আছেন কেন? মানে কিছু বলার থাকলে নির্দ্বিধায় বলুন।
আরে না না, আমাদের আর কি বলার আছে, কি বলো? হ্যাঁ, দেখুন আমার কিছু বলার নেই, ওই যা বলবে আমার ছেলে বলবে, ওর কথাটাই কিন্তু শেষ কথা। কি রে? হ্যাঁ।
এই শম্পা, এই যা সবাইকে একটু মিষ্টি মুখ করা, যা মিষ্টি নিয়ে যা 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 যা।
এই হ্যাঁ, এই চল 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 চল।
তুঁতে আমার ঘরে আগুন দিয়েছে, এবার আগুন লাগবে ওর ঘরে।
এখান থেকে ঠিক উপরে তো অভিষেক দাদাবাবুর ঘর। তার মানে আমার সন্দেহটাই ঠিক, উনি ঘুমের ওষুধ খাননি, বরং এই ওষুধগুলোকে কাগজের মধ্যে মুড়ে নিজের ঘরের জানলা দিয়ে ফেলে দিয়েছিলেন। তার মানে অভিষেক দাদাবাবু সবার সামনে আত্মহত্যার অভিনয় করছিলেন।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।